যে মেয়ের রক্তে পরকিয়া, যে মেয়ের রক্তে এই জিনিসটা বুঝতেই পারছো, যে মেয়ের বাবা নিজের মেয়ের ফ্ল্যাটে মদের আসর বসায়, সেই মেয়ে যে এখনো ড্যাশগাছিতে পৌঁছায়নি, এটাই তো অবাক কাণ্ড। অবশ্য ড্যাশগাছিতে যাওয়া লাগবে না, গামলা তো নিজের ফ্ল্যাটে রোজই ড্যাশগাছির আসর বসায়। কমেন্টটা পড়তে যতটাই খারাপ লেগেছে, আমার মনে হয় কমেন্টটা যে করেছে তারও কিন্তু কমেন্টটা করতে কোথাও না কোথাও আমার থেকে বেশি খারাপ লেগেছে। কিন্তু যেই জায়গায় কমেন্টটা করা হয়েছে সেই জায়গাটা আমার মনে হয় তার থেকেও আরও নোংরা থেকে নোংরা একটা জায়গা, সেটা হচ্ছে এই গামলার মায়ের ভিডিও। গামলার মায়ের ভিডিওতে এইরকমই একটা কমেন্ট এসেছে। আচ্ছা, এই যে এই ধরনের কমেন্ট কোনো ভিউয়ার্স কেন কোনো ব্লগারকে করার সুযোগ পাবে? কেনই বা এইরকম কোনো কমেন্টে রিপ্লাই দেওয়ার কোনো জবাব সেই ব্লগারের কাছে থাকবে না। কতটা নোংরা, কতটা নিচ মানসিকতার হলে এই ধরনের ঘটনাগুলো তারা সত্যিই ঘটিয়েছে। তাই আজকে তাদেরই কিছু প্রিয় ভিউয়ার্স তাদের কমেন্ট সেকশানে এইরকম কমেন্ট করতে বাধ্য হচ্ছে। কোথায় একজন মানে গার্জেন হিসেবে মা বাবা হয়ে মেয়েকে বোঝাবে যে যেটা তুমি করে এসেছো সেটা থেকে বেরিয়ে তারপর তুমি তোমার নতুন লাইফের ডিসিশন নেবে, সেটা না করে ছেলের বিয়েতে যেদিকে মত্ত বাবা মা, অপরদিকে মেয়ে সংগ্রামপুর কালীবাড়ি মন্দিরে গিয়ে সুন্দরভাবে নিজের বিয়েটা সম্পন্ন করে, প্লাস তার সাথে কিন্তু বত্রিশ জন না চৌত্রিশ জন মানুষকে বিরিয়ানির পয়সা দিয়ে দেয় খাবার খাওয়ার জন্য, বিরিয়ানি খাওয়ার জন্য। বুঝতে পারছো, বিয়ে হয়েছে, খাওয়ন দাওয়ন হয়েছে, রিসেপশনও নিশ্চয়ই হয়েছে এবং হানিমুনটাও যে হয়েছে অযোধ্যায়, এটা তো আমরা প্রত্যেকে খুব ভালোভাবেই বুঝতে পেরেছি। তবে আফসোস কি লাগে জানো তো, এখনো পর্যন্ত কিছু মানুষ দেখছি সেই মেয়েটিকে বাচ্চা মেয়ে, ভুল হতেই পারে, এইরকম কিছু কথা বলে সাপোর্ট করছে। আজকের ভিডিও আমার এই এতগুলো জিনিস নিয়ে একটা হযবরল ভিডিও বলতেই পারো। তো হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। দেখো, এই বিষয়ে কোনো ভিডিও না দিলেও এই মুহূর্তে যেই যেই তথ্যগুলো উঠে আসছে সেগুলো নিয়ে তো অবশ্যই মুখ খুলতেই হবে, কারণ এই এই জিনিসগুলো নিয়ে অনেক অনেক ভিডিও কিন্তু করে এসেছি। তারপর গিয়ে যখন দেখতে পেয়েছি যে না, এমন কিছু ঘটনা ঘটছে যেগুলোকে সাপোর্ট করতে পারবো না, আর সাপোর্ট করতে না পারলে সত্য কথা তুলে ধরলে অনেক কিছু ধমকি চমকি দেওয়া হচ্ছে, তখন কিন্তু সেই বিষয় থেকে বেরিয়ে এসেছি। তোমরা প্রত্যেকেই জানো আমি এই বিষয়ে ভিডিও দিই না, কালকে একটা দিয়েছি, আজকে দিচ্ছি, প্রয়োজন পড়লে আবার দেবো। বিষয় হচ্ছে এখানেই আজকে এই গামলার মায়ের ভিডিও দেখলাম, গামলার বাবারও ভিডিও দেখলাম, গামলার একটা প্রমোশনাল ভিডিও দেখলাম যেখানে একটাও পজিটিভ কমেন্ট তো নেই, এমনকি তার যে পজিটিভ ভিউয়ার্সরা তারা ছিছি করছে। তারা একটাই কথা বলছে, তোমাকে আমি বিশ্বাস করেছিলাম যে তুমি তোমার সন্তানকে পাওয়ার জন্য লড়াই করছো, কিন্তু না, তুমি যে ভেতরে ভেতরে এতটা নোংরামো করছো স্বপ্নেও ভাবতে পারিনি। এটাই হচ্ছে আমার ভিডিওর মেন প্রসঙ্গ।
একটা মা কখনো কি তার সন্তানকে ছেড়ে রেখে এসে বিয়ের পিঁড়িতে বসে পড়তে পারে? তার মধ্যে সত্যিই যদি অতিরিক্ত মানে কি বলবো শারীরিক চাহিদা না থেকে থাকে, একটা সম্পর্ক থেকে তুমি বেরিয়ে আসতে মিনিমাম একটা বছর তুমি সময় নিলে না, সেই সম্পর্কের মধ্যে তোমার খারাপ স্মৃতি নিশ্চয়ই আছে, তা বলে কি কোনো ভালো স্মৃতি ছিল না? নিশ্চয়ই তো ছিল। সেই স্মৃতিগুলোর মধ্যে সব থেকে ভালো স্মৃতি বলতে গেলে তোমার মা হওয়ার দিনটা, তোমার মা হওয়ার জার্নিটা। তুমি যেই রাতে তোমার সন্তানকে নিয়ে লাস্ট বিছানায় শুয়েছিলে তোমার শ্বশুর বাড়িতে, তার পরের দিনের রাতটা তোমার কিরকম কেটেছিল সেটা তো আমরা প্রত্যেকে জানি। কিন্তু তারপর যখন এই গামলা এই যে নিজের বাবার বাড়ি বলো যেখানেই বলো চলে এসেছিল, তখন কিন্তু রাত্রিবেলা শুয়ে সে তার পাশে তার সন্তানকে পায়নি। তখন তার কোনো রকম কোনো কষ্ট হয়নি। কেন জানো তো? তখন সে তার পাশে অন্য একজন পুরুষকে পেয়ে গিয়েছিল এবং সেই পুরুষটাকেও আজকে সে ঠকিয়েছে। হ্যাঁ, বলতে বাধ্য হচ্ছে, সেই পুরুষটাকেও ঠকিয়েছে। না, আমি এখানে ফোগলাকে সাপোর্ট করে কখনোই কথা বলিনি আর বলবোও না, কারণ ফোগলার মতো নোংরা কি বলবো নিম্ন মানসিকতার মানুষ, এরকমটাই তার পাওয়াটা উচিত ছিল আর সে পেয়েওছে। দেখো, ফোগলাকে একদিক থেকে তো অবশ্যই সাপোর্ট করি না, বাট যেটা সত্য সেটা তুলে ধরতে বাধ্য হচ্ছি। ফোকলা এই যে গামলাকে বিয়ে করেছে, সে কিন্তু তার আগের যে বৈবাহিক জীবন সেটার সাথে ডিভোর্স কমপ্লিট করার পর কিন্তু একটা সোনার ডিম পড়া হাঁস বা মুরগি তাকে কিন্তু ধরেছে। কিন্তু এক্ষেত্রে গামলা কি করেছে, নিজের সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়া তো অনেক দূর কি বাত, নিজের শ্বশুরবাড়ি থেকে যাওয়ার কয়েকদিনের মধ্যেই সে নতুন সম্পর্কে জড়াবার জন্য মন্দিরে গিয়ে সিঁথিতে সিঁদুর দিয়ে বিয়ে পর্যন্ত করেছিল। মনে পড়ছে সেই নতুন নতুন শাখা পড়া, নতুন নতুন সিঁদুর পরা, বলেছিল আমি প্লাস্টিকের চুড়ি পরেছি। সেখানে যখন আমরা কিছু ক্রিয়েটাররা এইরকমই প্রশ্ন তুলেছিলাম যে আমরা কি শাখা পলা ব্যবহার করি না, কোনটা প্লাস্টিকের শাখা আর কোনটা অরিজিনাল শাখা সেটা কি আমরা বুঝি না, তখন তারই কিছু সাপোর্টাররা এইরকম কথা বলেছিল যে ও সাদা চুড়ি পরলেও দোষ, ও শাঁখা পরলেও দোষ, ও সিঁদুর পরলেও দোষ, ও সিঁদুর না পরলেও দোষ। বুঝতে পারছো তো আজকে তোমরা কোন মেয়েটাকে সাপোর্ট করেছিলে? তোমাদের সেই সাপোর্টে সেই মেয়েটা দিনে দিনে আরো নোংরামো করতে সাহস পেয়েছে। একদম ঠিক সাহসটা পেয়েছে। আজকে যদি কোথাও না কোথাও সেই মেয়েটির ওই নোংরামোগুলোতে তোমরা যেটা সত্য যেটা দেখেছো না লুকোচাপি করে সত্যটা ওকে সবার সামনে বলতে পারতে, তাহলে আজকে হয়তো সেই মেয়েটা নিজে এত বড় একটা ভুল পর্যায়ে আসতে পারতো না। এই গামলা আজকে এমন একটা সিচুয়েশনে এসে দাঁড়িয়েছে, সেখানে ওর উপর মানে বিশাল বড় কেস কিন্তু হতে পারে, হতেও পারে তার মানে জেল হেফাজত এইগুলো কিন্তু হতেও পারে, কারণ সে একটা সম্পর্ক থেকে না বেরিয়ে আর একটা সম্পর্কে অলরেডি যুক্ত হয়ে গেছে, আবার সেই সম্পর্ক থেকে বেরিয়ে গিয়ে আবার এখন নতুন কোন জিমওয়ালার সাথে প্রেমে যুক্ত হয়েছে এবং তার প্রুফও নাকি এই ফোগলার কাছে আছে। আর আমরা এটা তো খুব ভালো করেই জানি যে ফোগলা কিরকম ধুরন্ধর একটা ছেলে।
ফোগলা কতটা একটা ধুরন্ধর ছেলে এটা কিন্তু আমরা প্রত্যেকে কম বেশি খুব ভালো করেই জানি। তার কাছে প্রুফ আছে বলেই তো সে একদম আদা জল খেয়ে নেমে পড়েছে রাত্রির জেগে জেগে সমস্ত কিছুর পোস্ট দেওয়ার জন্য। কি হয়েছে না হয়েছে ইতি বৃত্তান্ত একটু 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 করে তার হিজিবিজি আইডি থেকে আমাদের সামনে সুন্দরভাবে কিন্তু তুলে ধরছে। আর এই যে হিজিবিজি আইডি থেকে সুন্দর সুন্দর যে জিনিসগুলো তুলে ধরছে, সেইগুলো বাচ্চার বাবার প্রশা যে একটা কাজকর্ম চলছে, লিগাল কাজকর্ম চলছে, তাই দিকে কিন্তু খুব খুবই একটা ভালো একটা প্রমাণ হিসেবে কাজে লাগবে। আজকে এই বাচ্চার মায়ের যে মানে বাচ্চা যে দিদা, তার কিন্তু ভিডিও দেখলাম, লজ্জাবোধ আছে বলে আমার মনে হয় না। লজ্জা ঘেন্না কোনো রকম কিছু এদের শরীরের মধ্যে আছে বলে মনে হয় না। মেয়ে এরকম একটা নোংরা থেকে নোংরাতম কাজ করেছে, তারপরেও মা কি সুন্দরভাবে বত্রিশ পাটি বের করে ভিডিও করছে। অন্যান্য পরিবার হলে না মুখ দেখাবার মতো পজিশন থাকতো না পার্শ্ববর্তী মানুষের কাছে। এখানে সোশ্যাল মিডিয়ায় এত এত মানুষের মুখোমুখি হওয়ার সাহস রাখছে, প্লাস কমেন্ট সেকশনও কিন্তু অন করে রেখে দিয়েছে। তার মানে বুঝতে পারছো মেয়ের আজকে যে এই নোংরামো কোথায় না কোথাও না কোথাও শুরুয়াত বাড়ি থেকেই হয়তো পেয়েছিল, যেই কারণেই মেয়ের কাছে এটা কোনো ব্যাপারই নয়, এটা একটা নর্মাল বিষয়। সেই কারণেই তো সুন্দর করে প্রমোশনাল ভিডিও করতে পারছে, সুন্দর করে মায়ের ব্লগে গিয়ে ম্যাগি খেতে পারছে, পকোড়া খেতে পারছে, কোনো টেনশনই নেই, কোনো রকম কোনো কিছু তার মধ্যে এতটুকুনি অনুশোচনা বোধ নেই যে আমার লাইফ দিয়ে এত কিছু হয়ে যাচ্ছে, এত কিছু ঘটে যাচ্ছে, আমি মুখ দেখাবো কি করে। কারণ সে খুব ভালো করেই জানে যে আমি এবার যাকে বাগিয়েছি এবার তার সাথে আমার রাসলীলা শুরু হবে। কিন্তু যাকে বাগিয়েছে তার ওয়াইফ চোখের জলে রিলস বানিয়ে ভরিয়ে দিচ্ছে, বিনসটা পুরো ভরিয়ে দিচ্ছে। তোমরা যারা যারা দেখোনি গিয়ে কিন্তু দেখে আসতে পারো। এই যে একের পর এক চক্করে এই মেয়েটি জড়িত হচ্ছে, সেখানে এই কমেন্টসটা, যে কমেন্টসটা করেছে ড্যাশ গাছির সাথে একে তুলনা করেছে, আমার মনে হয় নর্মাল ভাবে দেখলে কমেন্টসটা সত্যিই খুব খারাপ কমেন্ট, কিন্তু যার পরিপ্রেক্ষিতে কমেন্ট করেছে তার সাথে যদি তুলনাটা করা যায় খুব সুন্দর একটা কিন্তু কমেন্ট করেছে, যে কারণেই আমি এই কমেন্টটা প্রথমেই তুলে ভিডিওটা শুরু করলাম। বিয়ে সিঁদুর নিয়ে, সিঁদুর তুমি কার, সিঁদুর তুমি কার, এই নিয়ে অনেক রকম অনেক প্রশ্ন উঠেছিল। আচ্ছা বলতে পারো, কোনো মা যখন তার শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে যায় তখন সে তার কোলটা শূন্য এটাই অনুভব করে প্রথমে, যে আমি কাল অবধি আমার সন্তানকে স্নান করিয়েছি, খাইয়েছি, ঘুম পাড়িয়েছি, তার সাথে সময় কাটিয়েছি, আজকে আমার সেই জায়গাটা পুরোপুরি শূন্য। তাহলে সেই মা তো আগে তার সন্তানকে খুঁজবে, কিন্তু না, দীর্ঘদিন সে যখন ভিডিওর মধ্যে সন্তানের নাম নেয় না, তখন যখন আমরা কিছু ক্রিয়েটাররা তাকে বলি সন্তানের নাম নেয় না, কিরকম মা কিরকম মা, তখন সে তার ভিডিওতে অ্যান্সার দেয় ঠিক এমনটাই যে আমাকে আইন আইনত দিক থেকে বারণ করেছে। আচ্ছা, কোন আইনে আছে নিজের মা তার সন্তানের নাম নিতে পারবে না, কথা বলতে পারবে না? যতই সন্তানকে নেওয়ার জন্য লিগাল কাজকর্ম চলুক না কেন, মা তার সন্তানের নাম নিতে পারবে না? এটা আমরা তখন বুঝলেও কিছু শিক্ষিত ভদ্র স্ট্যান্ডার্ড ফ্যামিলির মানুষেরা এটা বুঝতে পারেনি। তারা তখন বলেছিল ও তো বলেছে আইনত দিক থেকে প্রবলেম আছে, যেই কারণে নাম নিতে পারবে না। কিন্তু আমরা প্রত্যেকে বলেছিলাম, বেশিরভাগ মানুষই আমরা বলেছিলাম কেন নাম নিতে পারবে না, কোন আইনে আছে, কোন আইনে আছে মা তার সন্তানের নাম নিতে পারবে না? কিন্তু কোনো উত্তর সেই সময় পাওয়া যায়নি। কিন্তু সেই সাপোর্টাররা আজকে এক একটা ভিডিও করছে, দেখে জাস্ট হাসি পাচ্ছে, জাস্ট হাসি পাচ্ছে। আমরা যেই কথাগুলো এক দেড় বছর হলো বলে এসেছি, আজকে তাদের মুখে সেই কথাগুলো, কিন্তু তারা তখন নাকি বুঝতে পারেনি। কেন বুঝতে পারেনি? কারণ কি তারা অন্ধ সাপোর্টার ছিল, আর তারা কখনো না কখনো ভাবতেই পারেনি এইভাবে এই বিয়ের ছবিগুলো সবার সামনে ভাইরাল হয়ে যাবে। আর আমার মনে হয় কখনো ভাইরাল হতোও না যদি না ল্যাটা এই ছবিগুলো সবার সামনে পোস্ট করতো। আর কত বলবো, কিছু মানুষকে আবার দেখছি ওই ছবিগুলো নাকি এডিটিং করা ছবি, এরকমই নাকি কত কিছু আবার কমিউনিটি পোস্ট টোস্ট এক এক জায়গা থেকে আসছে। দেখো, এইগুলো এডিটিং করা ছবি কি অরিজিনাল ছবি, এগুলো আমাদের জেনে বুঝে কোনো লাভ নেই। কিন্তু যে আমাদের কাছে ছবিগুলো পৌঁছে দিয়েছে তার কাছে যে এর থেকেও সুন্দর সুন্দর প্রুফ গচ্ছিত আছে এবং সে যে সময় মতো সমস্ত কিছু পাবলিক করবে, তখন তোমরা সেগুলো নিতে পারবে তো, হজম করতে পারবো তো? এগুলো শুধু তো স্টিকার দেওয়া ছবি, কারোর কারোর কাছে অরিজিনাল ছবিও আছে, বাট সেগুলো দেওয়া যাবে না। কিন্তু এর থেকেও ভয়ঙ্কর যে জিনিসগুলো আছে সেগুলো যখন দেখবে, সেগুলোও কি তোমরা বলবে এডিটিং করা, এডিটিং করা? সব থেকে বড় বিষয়, কালকে বাচ্চার মায়ের ভিডিও আজ থেকে ড্যাশ সরকারের সাথে সমস্ত মানে কি বলবো, সমস্ত কিছু মানে বিচ্ছিন্ন হয়ে গেল। তাহলে সেই মেয়েটি নিজের মুখে স্বীকার করলো তার আগের দিন অবধি তারা এক বিছানায় দুজনে মিলে রাত কাটিয়েছে, তাই না? ওই যে যেই ফ্ল্যাটে থাকে সেই ফ্ল্যাটের মেন গেটের চাবি কি করে এই সরকারের কাছে থাকে? কিসের পরিচয়ে? হাজবেন্ড না বন্ধু? বন্ধুর কাছে মেন গেটের চাবি কখনোই সম্ভব নয়। তাহলে হাজবেন্ডের পরিচয়ে, যেটা কিনা ওই ফ্ল্যাটের তথা আশেপাশের মানুষ প্রত্যেকে জানে, এমনকি ফোগলার যেখানে বাড়ি, নাম নিচ্ছি না, সেই গ্রামের প্রত্যেকটা মানুষ জানে এই গামলা হচ্ছে এই ফোগলার ওয়াইফ। প্রত্যেকে জানে। কটা মানুষকে ভুল বোঝাবে, কটা মানুষকে ভুল দেখাবে যে দেখো এটা এডিটিং করা ছবি, একটার পর একটা প্রমাণ কিন্তু কোনো না কোনো দিক থেকে এইভাবেই চলে আসবে। তবে কি জানো জানো তো, ঘেন্না লাগছে, ছি বলতে ইচ্ছা করছে এই চক্রবর্তী পরিবারের ওপর। বাবা মেয়ের জন্য খাবার পাঠাচ্ছে, কারণ কি মেয়ে একদিন বলেছিল না এই বাচ্চার বাবা নাকি পাঁচ টাকার চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে থাকে, কিন্তু মা কি করে, মা হয়তো ব্র্যান্ডেড খায়, কারণ ব্র্যান্ড প্রমোশন যে প্রচুর করে, তাই সেই টাকাগুলো দিয়ে ব্র্যান্ডেডই খেতে হবে, তাই না? সেই ব্র্যান্ডেড জিনিস খেয়ে চুল্লু খেয়ে যাকে বলে উল্লু হয়ে পড়ে থাকে, সেই কারণে আজকাল আর রান্নাবান্নাও করতে পারে না।
মা বলেছে বাবাকে খাবার পাঠিয়ে দিতে, বাবা খাবার পাঠিয়ে দিয়েছে, যেই কারণে বাবার কি হাসি, মেয়ে খাবে বলেছে বাজার করছে। আর এদিকে মা আনন্দের সাথে কি সুন্দরভাবে ভিডিও করে যাচ্ছে। নাক লজ্জা বলতে এদের কিচ্ছু নেই, কারণ এরা জানে যে যেই মেয়েকে একদিন বাড়ি থেকে মেরে তাড়িয়ে দেওয়া হয়েছিল, সেই মেয়ে একদিন মানে এমনও দিন গেছে যে মান্থলি দেড় লাখ টাকা ইনকাম করেছে, ষাট হাজার টাকা মা বাবার অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়েছে। তাহলে সেই মেয়েকে কি কখনো ওই মেরে ধরে আর বাড়ি থেকে বের করে? এরকম ভুল কাজ কি কেউ করতে পারে? ভুল কাজ তারাই করবে যারা সত্যিই সন্তানকে সন্তান স্নেহে দেখেছে। আর যেই সমস্ত মা বাবা মেয়েকে বা ছেলেকে এটিএম কার্ড হিসেবে ব্যবহার করেছে, তারা কিন্তু কখনোই ওই ভুল কাজটা দ্বিতীয়বার করবে না, মেরে তাড়িয়ে দেওয়ার ভুল কাজটা। তারা সাদরে সবসময় তাকে গ্রহণ করবে। তুমি দুটো কেন তিনটে করো, তিনটে কেন চারটে করো, চারটে কেন পাঁচটা করো, তাও তোমাকে আমরা মেনে নেবো। শুধু তুমি পয়সা আমাদেরকে দিতে থাকো, পয়সা দিতে থাকো, আমরা আমাদের মুখ বন্ধ করতে থাকবো। যেই কারণেই তো যেই কারণেই বাচ্চার মায়ের কমেন্ট সেকশনে যখন একজন কমেন্ট করেছে যে একটা ছেলে যখন একটা ধরবে একটা ছাড়তে পারে, একটা ধরতে পারে একটা ছাড়তে পারে, একের অধিক বিয়ে করতে পারে, তাহলে একটা মেয়ে কেন একের অধিক ছেলের সাথে প্রেম করতে পারবে না? যেখানে কিনা এই গামলা লাভ রিয়াক্ট দিয়েছে। বুঝতে পারছো বন্ধুরা, যেই কথাগুলো এই মুহূর্তে উঠছে, এই যে জিমবালার সাথে প্রেম তথা ছবি বা তার ওয়াইফ যে কেঁদে কেটে রিলস ভিডিও দিচ্ছে, এগুলো কি সবই নিছক মানে সাজানো? কখনো কি হতে পারে? সমস্ত কিছু তো গামলাই নিজের ভিডিওতে উজাড় করে দিয়ে দিচ্ছে, আজ থেকে এই সরকারের সাথে সমস্ত কিছু আমার লেনা দেনা শেষ। কই এতদিন তো ও বলেনি, হঠাৎ করে এখন কেন বললো? কারণ কি তার জীবনে নতুন প্রেমিক এসেছে। অনেকে তো এরকমও কমেন্ট করছে, তিন নম্বরটা ছেড়ে কবে যে চার নম্বর আসবে, এই কথাটা আমরা কবে জানতে পারবো, তার ছবিটা আমরা কবে দেখতে পারবো? বুঝতে পারছো কতটা শারীরিক চাহিদা থাকলে এই রকম ভাবে একের পর এক একের পর এক মানুষকে ধরছে এবং তার সাথে নষ্টম করছে, নষ্টম করার পর সেই জিনিসটা থেকে বেরিয়ে আসছে। কোনো গ্যারান্টি নেই যে এই জিমবালার সাথে ও তার সংসারটা করবে বা সংসারটা গোছাবে। তাহলে এই মেয়েকে যে কমেন্টটা করেছে, যেই জায়গার মেয়ের সাথে তুলনা করেছে, সেখানে খারাপ কিছু করেছে বলে আমার অন্তত মনে হচ্ছে না। মনে আছে বন্ধুরা, ছেলের জন্মদিনে, মানে ছোট্ট বাচ্চাটির জন্মদিনে যখন সবাই গিফট পাঠায়, প্রথম বছর অনেক গিফট পাঠিয়েছিল, এবছরে যখন পাঠাবার জন্য সবাই মানে কমেন্ট করছিল বা পাঠাচ্ছিল, তখন কিন্তু মায়ের একটা লাইভ হয় এবং লাইভ না ভিডিও, সেখান থেকে বলা হয় তোমাদের তো অনেক কষ্ট করে টাকা ইনকাম করতে হয়, তোমরা কিন্তু বেফালতু কাউকে এইভাবে গিফট পাঠিয়ে পয়সা নষ্ট করো না। ও তোমাকে পয়সাটা দেবে, তোমাকে ভিউজটা দেবে, তাই না? যাতে ছেলের নাম করে খেলনা কিনলাম, ছেলের নাম করে রূপোর আংটি কিনলাম, ছেলের নাম করে এই করলাম ওই করলাম, ছেলের কথা বললেই চোখ দিয়ে জল বেরিয়ে গেল, ছেলের কথা বলে চোখ দিয়ে জল বেরিয়ে গিয়ে ভিডিওতে মিলিয়ন ভিউজ হয়েছে, সেই নিয়ে কমিউনিটি পোস্ট হয়ে গেল। অথচ ওর এটা কষ্ট লাগলো না যে আমার তো আজকে ছেলের সাথে দেখা করার ডেট ছিল, সেটা কোনো কারণবশত দেখা করতে পারলাম না, এই দিনটা আমি সত্যি মেনে নিতে পারলাম না, এরকম কোনো পোস্ট নেই। অথচ সেই সেই কান্নাকাটার ভিডিওটা এফবিতে মানে বিশাল ভাইরাল হয়েছে, সেটা নিয়ে তার কিন্তু বিশাল বড় একটা পোস্ট ছিল। বুঝতে পারছো, এই মেয়ে টাকা আর নিজের চাহিদা মেটাবার জন্য কোন পুরুষকে ধরলে কতটুকুনি চাহিদা ওর মেটাতে পারবে এই নিয়ে সর্বক্ষণ কিন্তু চিন্তিত থাকে। এই ধরনের মেয়েরা কখনোই কিন্তু সংসারী করার মেয়ে নয়। আর যাই হোক না হোক, এই এই সময় এসে বোঝা যাচ্ছে বাচ্চার বাবার পরিবার থেকে কোনো রকম কোনো অত্যাচার করে তাকে তাড়ানো হয়নি, সে পরকীয়ার জেরে এই সম্পর্ক থেকে বেরিয়ে এসেছিল। এবং এই মেয়েটি শুধু পরকীয়াই নয়, এই মেয়েটি হচ্ছে একটি কি বলবো ধরিবাজ মেয়ে, একটি ধরবো একটি ছাড়বো, একটি ধরবো একটি ছাড়বো, এইরকম একটি মেয়ে। ডিমবালাকে যে ধরেছে সেও কি তাকে ভালোবেসে সমস্ত কিছু করছে? আমার তো মনে হয় না। সেও এই সোনার ডিম পাড়া হাঁস জেনে বুঝেই কিন্তু এই সমস্ত কিছু করছে। তার মানে এর জীবনে যারাই কিন্তু আসছে তারা এর পয়সার জন্যই আসছে, আর যারাই কিন্তু পয়সার জন্য আসবে তারা যখনই দেখবে পয়সা আর পাচ্ছি না তখনই কিন্তু এই প্রুফগুলো নিয়ে সোশ্যাল মিডিয়ায় আউটবাস্ট কিন্তু করে দেবে সবার সামনে। মানে বুঝতে পারছো এই বাচ্চার মায়ের ভবিষ্যৎটা কি? যারা চেয়েছিলে বাচ্চা মায়ের কাছে যাক, আজকে যদি বাচ্চা তার মায়ের কাছে যেত আজকে বাচ্চাটার ভবিষ্যৎটা কি হতো, কি হতো বুঝতে পারছো? বুঝতে নিশ্চয়ই তোমরা প্রত্যেকেই পারছো। একটা ঘটনা দেখলাম কালকে, খুবই খারাপ একটা ঘটনা। আমেরিকায় যত সম্ভব ছেলেটি মানে কাজ করে, নেভিতে কাজ করে এবং মেয়েটি এখানে থাকে। তাদের প্রেম করেই বিয়ে হয়েছিল। বিয়ে হওয়ার পর ছেলেটি যেহেতু বাইরে কাজ করতো তাই বছরে হোক <clears throat> কিছু মাস পর হোক দেখা করতে আসতো। তো সেই রকমই দেখা করতে এসেছিল। দেখা করতে আসাতে মেয়েটি যেই সময় হাজবেন্ড তার পাশে থাকতো না, যেহেতু বাইরে কাজ করতো নেভিতে, সেই সময়ে সেই সুযোগে কোনো একটি ছেলের সাথে পরকীয়া সম্পর্কে লিপ্ত হয় এবং সেই ছেলেটির <clears throat> সাথে নতুন সংসার গড়ার জন্য ছেলেটি যখন এক বছর পর তার সাথে দেখা করতে এসেছিল, মানে তার হাজবেন্ড তাকে প্রথমে ঘুমের ওষুধ খাইয়ে অজ্ঞান করে দেয়, তারপর তাকে পুরোপুরিভাবে পনেরো টুকরো করে একটা ড্রামের মধ্যে পুড়ে সেটাকে সিমেন্ট দিয়ে এঁটে দেওয়া হয়েছিল। এবং ছেলেটি যখন তাকে এরকম মানে করে তখন কিন্তু ছেলেটি বলেছে, মানে চিৎকার করে বাঁচার জন্য বলেছিল, আমাকে তুমি মেরো না, আমি কাউকে কিছু বলবো না, তোমায় ডিভোর্স দিয়ে দেবো, শুধু আমাকে প্রাণে বাঁচতে দাও। কিন্তু সেই সুযোগটাও কিন্তু সেই মেয়েটি তার হাজবেন্ডকে দেয়নি। এবং সেখানে সেই মেয়েটির বাবা বলছে যে আমার মেয়ের যেন ফাঁসি এটা হয়, কারণ আমার মেয়ে এটার জন্যই যে ক্রাইমটা করেছে তার জন্য তার এই শাস্তিটাও মানে শাস্তিটাও কম হবে। এখানে সেই মা বাবা যেটা করছে সেটা কিন্তু একদম মানে সঠিক কাজ করছে। এই মেয়েকে যদি আজকে ছেড়ে দেওয়া হয়, এই মেয়ে কিন্তু আরো পাঁচটা ছেলের জীবন এইভাবেই কিন্তু নষ্ট করে দেবে। আজকে ঘটনাটা মেয়েদের নিয়ে বললাম, কখনো সখনো ছেলেরাও কিন্তু এরকম করে, করে না আমি এরকমটা বলবো না, কিন্তু বুঝতে পারছো কতটা সাংঘাতিক হলে সেই ছেলেটি বছরে একবার দেখা করতে এসছে, তাকে মারার কি প্রয়োজন ছিল? সেই কদিন তো তোমরা একটু চুপচুপে থেকে আবার মানে সেই ছেলেটি চলে গেলে তোমরা তোমাদের মতো পালিয়ে গিয়ে বিয়ে করে সংসার করতে পারতে, ছেলেটাকে প্রাণে মারার তো কোনো প্রয়োজন ছিল না, কিন্তু করেছে, কারণ তাদের মানে হিংসার লেভেলটা এতটাই বেড়ে গিয়েছিল, পরকীয়ার নেশায় তারা এতটাই মজে উঠেছিল। ঠিক তেমনই কিন্তু এই দিক থেকে এই গামলার যা যা দিনের পর দিন করে গেছে সেগুলো আমরা বুঝতে পারলেও তাদের সাপোর্টাররা বুঝতে পারেনি, কিন্তু আজকে গিয়ে তাদের মুখ থেকেই যেন সব কথা গড়গড় করে বেরিয়ে আসছে। আর এদের পরিবারকেই, চক্রবর্তী পরিবার নির্লজ্জ, মানে সোশ্যাল মিডিয়া যদি সব থেকে নোংরা পরিবার থেকে থাকে তো এই চক্রবর্তী পরিবার, যেখানে কিনা একজন মানুষ প্রশাসনের সাথে যুক্ত থাকে। এদের মতো মানুষকে না আমার মনে হয় মানে কি বলবো সমস্ত দিক থেকে একদম এক ঘরে করে দেওয়া উচিত, তবে যদি এরা এদের আসল জায়গাটা বুঝতে পারে। দাঁত বের করে করে ভিডিও দিচ্ছে, বাবা দাঁত বের করে করে ভিডিও দিচ্ছে, আর মেয়ে দেখো একটা ছেড়ে দুটো, দুটো ছেড়ে তিনটে, তিনটে ছেড়ে চারটে, মায়ের কমেন্ট সেকশনে কমেন্ট আসছে, মেয়েকে ড্যাশ গাছির সাথে তুলনা করছে, মা সেগুলো দেখছে এবং মজা নিচ্ছে যে আমাদের কি এসে যায়, মেয়েকে তো বলছে আমরা তো টাকা পেয়ে যাচ্ছি, এতটুকু নীতি আমাদের সন্তুষ্ট। নোংরা পরিবার, ওই এই নোংরা পরিবারদের না সত্যি নিয়ে ভিডিও করতে ভালো লাগে না, যেই কারণে এদেরকে নিয়ে কন্টেন্ট করাই পুরোপুরি বন্ধ করে দিয়েছি। তো যাই হোক, চলো বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা।